নিতে চায় চাল, ডাল, নুন, তেল। বাংলাদেশের শরণাপন্ন ভারতের মিজোরাম। ভারতের উত্তর পূর্বাঞ্চলে আসাম ও মিজোরাম রাজ্যের মধ্যে তীব্র সীমান্ত বিরোধের জেরে জাতীয় সড়ক গত 2 সপ্তাহেরও বেশি সময় ধরে অবরুদ্ধ থাকার পর মিজোরাম এখন প্রতিবেশী দেশ বাংলাদেশ ও মিয়ানমার থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করার উদ্যোগ নিয়েছে। মিজোরাম সরকারের শীর্ষ আমলা নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। যুক্তরাষ্ট্রীয় ভারতের দুটি অঙ্গরাজ্যের মধ্যে বিরোধের জেরে একটি প্রদেশে পাশের দেশ থেকে পণ্য আমদানির চেষ্টা করছে। এই ধরনের ঘটনা কার্যত নজিরবিহীন। বস্তুত মিজোরামের মুখ্যমন্ত্রী জোরামথাঙ্গা দিন কয়েক আগেই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে টেলিফোনে জানিয়েছিলেন, আসাম সীমান্তে শত শত ট্রাককে আটকে দেওয়ায় মিজোরামে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের জন্য হাহাকার শুরু হয়েছে। আর সে কারণেই তিনি লাগোয়া বাংলাদেশ থেকে জরুরি ভিত্তিতে চাল, ডাল, নুন, তেল বা রান্নার গ্যাসের মতো পণ্য আমদানি করতে চান। এসবেরই বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আশ্বাসে তখন সাময়িকভাবে জট খুললেও মিজোরাম আসাম সীমান্তে নতুন করে অচলাবস্থা শুরু হয়েছে আবার দিন চারেক হলো। এরপরই মরিয়া হয়ে মিজোরাম সরকার নতুন করে ফের বাংলাদেশ ও মিয়ানমার থেকে পণ্য আমদানির চেষ্টা শুরু করছে। মিজোরামের মুখ্য সচিব লালনুনমুইয়া চুয়াঙ্গো বলেন, এই মুহূর্তে সীমান্তে যা অবকাঠামো আছে তাতে বাংলাদেশ থেকে মিজোরামের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসা খুব সহজ হবে না, খরচও হয়তো অনেক বেশি পড়বে। কিন্তু মিজোরামের যেটা লাইফলাইন, সেই 6 নম্বর ন্যাশনাল হাইওয়ে দিনের পর দিন আটকে রাখার কারণে আমাদের রাজ্যে বহু জিনিসপত্রের আকাল দেখা দিয়েছে। ফলে উদ্ভূত পরিস্থিতির কারণেই আমরা এই উদ্যোগ নিতে বাধ্য হয়েছি। মিজোরামের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক স্থল সীমান্ত প্রায় 443 কিলোমিটার জুড়ে। তবে এই দীর্ঘ সীমান্তের প্রায় পুরোটাই জুড়েই বাংলাদেশের দিকে রয়েছে দুর্গম পার্বত্য চট্টগ্রাম এলাকা, যেখানে স্বভাবতই খুব ভালো বাণিজ্যিক অবকাঠামো গড়ে ওঠেনি। তারপরও মিজোরামের সীমান্তবর্তী তলবুং শহরের সম্প্রতি প্রায় 1.25 কোটি রুপি খরচ করে একটি বহুতল ট্রেড ফ্যাসিলিটেশন সেন্টার গড়ে তুলেছে ভারতের কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রণালয়। তলাবুং থেকে প্রত্যন্ত লুংলেই জেলার কাউর পুইছুয়া পর্যন্ত 18 কিলোমিটার লম্বা একটি রাস্তাও বানিয়েছে রাজ্য সরকার। আর সেই কাউর পুইছুয়াতেও রয়েছে একটি আধুনিক বাণিজ্য কেন্দ্র। বাংলাদেশের সঙ্গে তলাবুং জনপদের সড়ক যোগাযোগ আছে। বাংলাদেশ থেকে জরুরি ভিত্তিতে নিত্য প্রয়োজনীয় পণ্য আনার ক্ষেত্রে এই রোড নেটওয়ার্ক কাজে আসবে বলে মিজোরাম সরকার মনে করছে। মিজোরামের সঙ্গে বাংলাদেশের আরও একটি যোগসূত্র হল ত্রিপুরা হয়ে। আসাম মিজোরাম সীমান্তে উত্তেজনার জেরে পরিস্থিতি অগ্নিগর্ভ, কিন্তু ত্রিপুরা মিজোরাম সীমান্তে সেরকম কোনো গণ্ডগোল নেই। ফলে ত্রিপুরা রুট দিয়েও বাংলাদেশ থেকে দ্রুত পণ্য আনানো যাবে বলেও মিজোরাম সরকার মনে করে। সম্প্রতি চট্টগ্রাম বন্দর দিয়ে নৌপথে ভারতীয় পণ্য ত্রিপুরা হয়ে উত্তর পূর্বাঞ্চলে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশ থেকে ত্রিপুরা পণ্য চলাচল শুরু হয়েছে গোমতী নদী দিয়েও। মিজোরামের এই সংকটের মুহূর্তে নতুন এই বাণিজ্য রুটগুলো খুবই কাজে আসবে বলে রাজ্য সরকারের ধারণা।
মিজোরামের মুখ্যমন্ত্রী ও মিজো ন্যাশনাল ফ্রন্ট বা এমএনএফ নেতা জোরামথাঙ্গার সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক বেশ ভালো। এ বছরের মার্চ মাসে মুজিববর্ষের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে শেখ হাসিনার আমন্ত্রণে জোরামথাঙ্গার ঢাকা যাওয়ার কথা ছিল, কিন্তু করোনা ভাইরাস মহামারীর কারণে সেই সফর শেষ মুহূর্তে বাতিল হয়ে যায়। মিজোরাম ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক লেনদেন বাড়ানোর জন্য নানা প্রস্তাব নিয়ে তখন প্রধানমন্ত্রী হাসিনার সঙ্গে সরাসরি কথা বলবেন বলে স্থির করে রেখেছিলেন মিজোরামের মুখ্যমন্ত্রী। এখন পরিবর্তিত পরিস্থিতিতে বছর ঘোরার আগেই রাজ্যবাসীর কাছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দিতে তাকে সেই বাংলাদেশেরই শরণাপন্ন হওয়ার কথা ভাবতে হচ্ছে।